কৃষিকাজের জন্য বিভিন্ন সমন্বিত যন্ত্র উদ্ভাবনের পর সেগুলো মাঠ পর্যায়ে পৌঁছে দিতে বিশেষ উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট ব্রি। এরই মধ্যে এসব বড় যন্ত্রের যন্ত্রাংশ বেসরকারি উদ্যোক্তাদের মাধ্যমে উৎপাদন শুরু হয়েছে। দেশীয় কৃষি যন্ত্র ত্রিশ ভাগ কম দামে কেনা যাবে বলে জানিয়েছেন কর্মকর্তারা।
বেশ কিছুদিন ধরেই কৃষি শ্রমিক সংকটের কারণে ব্যাহত হচ্ছে ধান রোপণ, কাটা, মাড়াই সহ বিভিন্ন কার্যক্রম। যথাসময়ে বিভিন্ন ধাপ শেষ করতে করোনার পর থেকে combined harvester, auto seed sower machine, chopper মেশিনের মতো যন্ত্র সত্তর শতাংশ ভর্তুকিতে দিচ্ছে কৃষি বিভাগ। তবে ভর্তুকির পরও আমদানি করা এসব যন্ত্রের দাম দশ থেকে চল্লিশ লাখ টাকা পর্যন্ত। যন্ত্র স্থানান্তরেও গুনতে হয় বাড়তি ভাড়া। তাই দেশেই কৃষি যন্ত্রপাতি তৈরির উদ্যোগ নিয়েছে সরকার।
থার্টি পার্সেন্ট মিনিমাম কস্ট আমাদের রিডাকশন হবে যে আমরা যদি ইম্পোর্ট থেকে আমাদের দেশীয় প্রোডাকশনের মাধ্যমে আমরা কাজটা করতে পারি, যান্ত্রিকরণের মাধ্যমে একটা অভূতপূর্ব বিপ্লব করতে পারব।
বেসরকারি উদ্যোক্তাদের মাধ্যমে তৈরি করায় যন্ত্রের দাম কমেছে পঁচিশ থেকে ত্রিশ ভাগ। দেশে তৈরি হচ্ছে বড় যন্ত্রের যন্ত্রাংশও। নেওয়া হয়েছে মোবাইল অ্যাপের মাধ্যমে বিক্রয়োত্তর সেবার উদ্যোগও।
টার্গেট হচ্ছে একটা কস্ট ইফেক্টিভ মডেল ডেভেলপ করা, যেটা বিদেশ থেকেও অনেক মেশিন আমরা আনার পরে দেখলাম ব্রিজ এই মডেলটা ডেভেলপ করেছে, এটা অনেকটা কস্ট ইফেক্টিভ এবং এটা ট্রান্সপোর্টেবল।
স্পেয়ার পার্টসের জন্য আর বিদেশ যাইতে হবে না। আমাদের যে প্রযুক্তি, আমাদের যে সক্ষমতা সেটা তৈরি হয়েছে, আমরা দেশেই করব। যখন কৃষক লাগবে আমাদের সার্ভিস সেন্টারগুলো না এমনভাবে করবে যে হ্যাঁ, আমাদের উবার যেরকম করে ক্লিক করবে, টাকা মতো চলে যাবে স্যার। যেটা।
দেশীয় যন্ত্র দিয়ে কৃষিকাজে ফসল নষ্টের পরিমাণ শতকরা এক ভাগের কম, যা বিদেশি যন্ত্রের তুলনায় ভালো বলছে ধান গবেষণা institute. Anupam Shil, Independent News, Chattogram.